Doggy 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 doggy. আমি নিউটন সূত্র আবিষ্কার করছি।
চব্বিশ ঘন্টার ভিতরে ওর বিচি দুইটা জীবিত বা মৃত আমার চাই।
Doggy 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 doggy.
Sir, নিউটনের কিছু কি ছানা করে খাবেন নাকি?
আচ্ছা, আইনে যে সূত্রটা আবিষ্কার করলেন কেমনে করলেন গো, একটু আমার কবাইন।
এই যুগে সবাই বিজ্ঞানী, কারো কেউ ফুটকিও মারে না।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা কয়ে বললাম, জঙ্গল আর জঙ্গল, এত চেঞ্জ কেন? এটা কত সাল দেখি তো।
সনিতে লাকি সনি লাকিতে, সনিতে লাকি সনি লাকিতে।
হায় হায়, এটা কোন দেশ হয়ে পড়লাম, কিছুই তো চিনি না, এমন কি সবকিছু। আগাই সামনে মিহি।
কি রে, এই লোকটা আমার দিকে ধরে দিল কে? নিশ্চিত কোনো ভেজাল আছে।
আরে বাবা রে, এটা কি রে, আমার মাইরো বাবা, বাবা আমার মাইরো না বাবা।
হেই মিয়া, চুপ থাকুন নে, কান দুন না ঢং করুন। আন্না মালিকা ধরে দিলেন কে? নিশ্চিত কোনো ভেজাল আছে আন্নার মধ্যে।
বাবা আমার মধ্যে কোনো ভেজাল নাই বাবা, আমি ভুল করছি বাবা, আমি আর জীবনে কোনো আবিষ্কার করতাম না বাবা। বাবা আমার ছেড়ে দাও বাবা।
কি আন্না কেরা? আন্না আবার কি আর আবিষ্কার করুন?
আমি নিউটন সূত্র আবিষ্কার করছি।
হেই মিয়া, আন্না মজা করুন নাকি? নিউটন তো আরো দেড়শো বছর আগে মইরা গেছে গা।
হেই, তোমার কার আগে কথা? নিউটন মরে নাই, মানুষে ভুল তথ্য দিছে। আমি নিউটন, আমি মরি নাই। আমি সূত্র আবিষ্কার করছি দেখা অন্য অন্য বিজ্ঞানীরা আমার মাইরে আলবার চাইছিল, এর আমি পলাইয়া টাইম মেশিনের ভিত্তে হিল্লা আসছিলাম, পরে টেলিভিশন সব মারছি, এ নইয়া পড়ছি।
এল্লা, আন্না আসলে নিউটন। আমি না আইনের হেরুম বড় একটা ফ্যান। আমি যে স্কুলে অঙ্ক করি বুঝছুন, ওই যে আইনের সূত্র ছাড়া কোনো অঙ্কই করি না। আইনের একটা সূত্র আছে না, এক্স স্কয়ার এক্স ম্যাক্স, ওইটা দিয়ে খালি অঙ্ক করি।
হে, এটা কি কয় রে? আমার সূত্রে তো কোনো এক্সই নাই, কারণ এক্সের মান নাই।
হেই, আইনে কি আমরা অ্যাসিস্ট্যান্ট বানাবাইন?
হ্যাঁ, তোর আমার ভাল লাগছে, তোর আমি আমার অ্যাসিস্ট্যান্ট বানাইলাম।
লইন তাইলে।
হ্যাঁ,
আমার লগে আছে বিজ্ঞানী নিউটন। আজকাল থেকে আমিও ছোট বিজ্ঞানী। দাপা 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 কইরা দিমু, দাপা দাপা।
দাপা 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 দাপা।
বস, আইনের একটা কথা কই আমি।
হ্যাঁ হ্যাঁ ক,
আচ্ছা, আইনে যে সূত্রটা আবিষ্কার করলেন কেমনে করলেন গো, একটু আমার কবাইন।
শুনবি?
হ,
এটা আসলে খুব কষ্টের কথা। হুন তাইলে আমার কোনো প্রতিভা ছিল না, কিন্তু আমি সবার থেকে একটু আলাদা ছিলাম। এই কারণে আমার ফ্যামিলির মানুষ আমারে বাড়ি থেকে বাই করে দিছিল, আমারে কেউ ঠাই দিছে না। আমি গাছতলে থাকছি, অনু থাকছি, হেনে থাকছি, পাগলের মতো থাকছি, দেহ নাই যে চুলবাল কিছুই কাটা হাইছি না। পরে দুঃখে কষ্টে একদিন একটা গাছের নিচে যেয়ে বইছি। বয়ার পরে আমার মাথা মধ্যে ঠাস করে একটা নিবার কি জানি একটা বললো, আমি তো ডরাই গেছি গিয়া। পরে ঠাস করে উপর মিশাই দেখি কি আপেল গাছ, মাথা মধ্যে আপেল পড়ছে। আমি তো খিস খেয়ে গেলাম গা। আপেল দেখে না আমার খিদাও নাকছে, একটা হুমটামি বুদ্ধি হয়েছে মাথা মধ্যে। পরে আপেলটা বয়ে বয়ে খাইলাম আর ভাবলাম কি করা যায় কি করা যায়। আমার মাথার মধ্যে আপেল বললো কি নিগা, মানুষ যদি আমার ঠাই দিত তাহলে আমার মাথা কিন্তু আপেলটা পড়তো না, আমি এত দুঃখ পাইতাম না। পরে রাগে দুঃখে কষ্টে আপেলটা খাইতে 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 ঠাস করে না একটা শত্রু আবিষ্কার করে লাইলাম। করার পরে এখন তো বিশ্বব্যাপী ভাইরাল হয়ে গেলাম গা। আমার অন্য অন্য বিজ্ঞানীরা খালে খুঁজে খালে খুঁজে খুঁজে পায় না, আমার মেরে আলবো।
আমি বিজ্ঞানী নাসা, আমারে কি ওই বাসা? এত বড় বিজ্ঞানী হইয়া আমার কোষে কত কাম করে খান নাগে। এই যুগে সবাই বিজ্ঞানী, কারো কেউ পুটকিও মারে না।
Sir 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 sir
এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
স্যার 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 নিউটন বিজ্ঞান তো মরছে না, ওখানে বাঁচে শালা।
এই কস কি তুই? শালা হানা মরছে না, শালার তো কুত্তার জান। হইলে মত আমার ঝাড়া উঠে গেল, কখন ঝাড়াটা কই মিটাই।
Doggy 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 doggy.
Sir আপনি কি শনির দ্বারা উঠলো না গোয়ার দ্বারা উঠলো? গোয়ার দ্বারা উঠলে আউন চেয়ে দিয়ে আমার নকে।
এই বেটা কস কি তুই? এই হাগু মাস্তান, এই মুহূর্তে আমার কানে খবর আইলো, কেরা জানি?
Ji sir.
Sir sir Newton Newton.
হ নিউটন, চব্বিশ ঘন্টার ভিতরে ওর বিচি দুইটা জীবিত বা মৃত আমার চাই। হ্যাঁ।
স্যার, নিউটনের বিসি কি ছানা করে খাবেন নাকি? হ্যালো, না হালা কাটিয়ে দিছে ভাই, নিউটনের বিসি দুটো কাটতে নহি।
এই গেন্দা, এই আমি এইটা এখন কোন দেশ আছি রে?
বস আইনে দশেন বাংলাদেশ।
হ্যাঁ কষ্টি, এটা বাংলাদেশ। আমি তো শুনছি বাংলাদেশের মানুষ নাকি খুব ডেঞ্জারাস, টেকার নিগা সব কিছু করা পারে। আমি বলে বিশ্বাস করে ভুল করলাম। আচ্ছা যাই হোক দেখি কি হয়।
এই নিউটন ছোর বাচ্চা, তোর শত্রুর লিগে আমি ওয়ানের পরীক্ষা ফেল গেছি, এবার গুলি মেরে তোর ভিসা তুলতে আমি আমি।